চিংড়ি বেস্ট ভাই, আপনারা আমাকে যতই গালাগালি দিন বা যাই করুন, আমার চিংড়ি খেতে হেভি লাগে।
অসাম অসাম, দারুণ দারুণ লাগছে,
বারবিকিউতে ওখানে যখন ছিলাম না, যখন হচ্ছিল, ওফ মানে ভাবছিলাম যে কখন ভাই রেডি হবে এই জিনিসগুলো। পমপ্লেটটা তো আমার জন্যই ছিল, আমি তো সেটা বুঝতেই পেরেছি ভালো করে। সন্ধেবেলা ওই বারবিকিউ, আমাদের যে টেবিলটা আছে বাইরে, বাইরের টেবিলে আমরা বসে খাচ্ছি, তো অসাধারণ। বাইরে টিপটিপ করে বৃষ্টি পড়ছে।
দুর্দান্ত দুর্দান্ত। আর এখানকার না খাবারের মানে টেস্টের কথা কি আর বলবো, অসাধারণ অসাধারণ, প্রত্যেকটা আইটেমের টেস্ট দারুণ দারুণ লাগছে।
ঝাউ গাছের ছায়া ঘেরা, সাগরের গর্জন আর নরম বালির পথে পা রাখার অভিজ্ঞতা। বাগদা বিচ যেন প্রকৃতির বুকে লুকোনো এক মায়াবী জগৎ। এটি এমন এক স্থান যেখানে প্রকৃতি তার নিঃশব্দ ভাষায় কথা বলে, যেখানে প্রকৃতি আপনাকে নিজের সাথে কথা বলার সুযোগ দেবে। আপনি যদি প্রকৃতি ও সমুদ্র ভালোবাসেন, তবে বাগদা বিচের আজকের এই গল্প আপনার হৃদয় গেঁথে থাকবে। ভোরবেলা হাওড়া থেকে বন্দে ভারত এক্সপ্রেসে চড়ে চলে এসেছিলাম বালাসোরে। সেখান থেকেই রিসর্ট থেকে পাঠানো একটা গাড়ি করে পৌঁছে গিয়েছিলাম মাই ইকো রিসর্ট ক্যাম্পে। রিসর্টে ঢোকার সঙ্গে সঙ্গেই welcome drinks হিসাবে আমাদের হাতে উঠে আসলো ডাব।
বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে আর আমি আমার রুমে চেক ইন করে নিয়েছি। আমাকে রুম দিয়েছে হচ্ছে 102 নম্বর। তো চলুন চট করে রুমটা আমি আপনাদের দেখিয়ে দিই যে এই বাগদা বিচে এই রুমটা কীরকম হয়। সবার প্রথমে বাঁদিকে দেখতে পাচ্ছি একটা বিছানা, এখানে তিনজন আরামসে শুতে পারবে এইখানটায়। ওখানে উপরে একটা পাখা রয়েছে, সে দুখানা চেয়ার আছে, এইখানে একটা স্ট্যান্ড ফ্যান রয়েছে আর একটা টেবিল আছে। এই ঘরের মধ্যে একটা বেসিন রয়েছে, একটা আয়না আছে, এছাড়া এইখানেও একটা আয়না রয়েছে, এছাড়া এখানে এসি রয়েছে এবং ওয়াশরুমটা হচ্ছে এইটা, এই হচ্ছে ওয়াশরুম, কোমর সিস্টেম রয়েছে, শাওয়ার রয়েছে। আপনারা যদি শীতকালে আসেন তো শীতকালে এখানে এদের গিজার ফেসিলিটি আছে, তো গরম জল নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আর যদি গরমকালে আসেন তাহলে এই যে পেছনে এসি রয়েছে, গরম নিয়েও কোনো টেনশন করার দরকার নেই। তো রুমটা বেশ ভালোই বড় আছে এবং ঠিক আছে, মানে দুজনের জন্য সাফিসিয়েন্ট। আর যদি কোনো ফ্যামিলি আসে, দুজন, একটা বাচ্চা, দুটো বাচ্চা, তাও কিন্তু এই রুমে আরামসে হয়ে যাবে। এখন আমি যে রুমটা আপনাদের দেখাবো সেটা হচ্ছে এদের প্রিমিয়াম ক্লাসরুম। এই রুমটাও বেশ বেশ বড়।
যা বিছানা আছে তিনজন শুতে পারবে। এখানে কভার আছে, একটা টেবিল আছে, এদিকে আয়না আছে, আর এসি আছে, টি টেবিল আছে, দুখানা চেয়ার দিয়েছে এখানে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন বেসিন, আর ওয়াশরুমটা দেখুন, এখানে বাথটাব আছে, কোমোড সিস্টেম টয়লেট আছে। এটা এই বাথটাবটার জন্য এটা প্রিমিয়াম ক্লাস রুমের মধ্যে ধরা হচ্ছে। যদি আপনারা এই রুমটা যদি অ্যাভেল করেন তাহলে এই রুমটার ভাড়া হচ্ছে পার ডে পার হেড 2800 টাকা করে। তো অনেকে আর কি প্রিমিয়াম ফেসিলিটি নিতে চায় এইসব ক্যাম্পে এসে, তো আপনারা এই রুমটা অ্যাভেল করতে পারেন। Welcome to Bagda beach.
Thank you.
এবারে দেখো এটা ঝাউবনটা। অ্যাকচুয়ালি যারা বাগদা বিচে আসে, অনেস্টলি স্পিকিং, এই বাগদা বিচ বলুন বা dublagadi beach বলুন, গ্যালাক্সি ক্যাম্প, আগেরবারে আমি গ্যালাক্সি ক্যাম্পটা কভার করেছি, আর এবারে আমি বাগদা বিচে এসেছি। তো যারা এখানে আসে মেনলি তারা কী জন্য আসে? তারা আসে হচ্ছে ঝাউবন দেখার জন্য, আর এই নির্জন যে বিচটা আছে সেটা দেখার জন্য। তো সেখানেই আমরা যাচ্ছি।
ঝাউবনের ভিতর দিয়ে আঁকাবাঁকা পথ ধরে হাঁটলে মনে হবে আপনি প্রকৃতির কোনো গোপন কুঞ্জে প্রবেশ করেছেন। বাতাসে ঝাউ গাছের পাতায় মৃদু সুর আর সাগরের গর্জনের শব্দ মিশে যায়। এ যেন এক বিশেষ সঙ্গীত তৈরি করে।
সাদা সাদা দেখা যাচ্ছে হালকা হালকা, মানে ওটা আকাশ কি বিচ এটা বোঝা যাচ্ছে না গাছের ফাঁকা দিয়ে।
এবার দেখো ঝাউবনটা।
ওয়াও, দারুণ! আরো বৃষ্টিতে না পুরো মানে চারিদিকটা আরো বেশি গ্রিন লাগছে, সবুজ লাগছে একদম, মানে যেটাকে বলে বলে না মানে বটল গ্রিন কালার, মানে ডার্ক একদম গ্রিন, সেটা লাগছে।
ঝাউবন পেরিয়ে যখন সাগর তীরে পৌঁছালাম তখন সাগরের বিশালতা আপনাকে মুগ্ধ করবে। এক রাশ জলরাশি আর তার সাথে বালির ওপর আছড়ে পড়া ঢেউয়ের সুর যেন জীবনের সমস্ত ক্লান্তি মুছে দেয়।
দেখা যায় না অতটা দীঘাতে, তাই না? আমরা কলেজ থেকে যখন এক্সকারশনে গেছিলাম তখন দীঘাতে মানে ওল্ড দীঘাতে এরকম ফিলিংসটা কিছুটা ছিল। মানে আমাদের যে হোটেলটা ছিলাম আমরা, তার দুপাশে ছিল এরকম ঘন একদম ঝাউবন, মানে জানলা খুলতে ভয় পেতাম রাত্রিবেলা।
কোন জায়গাটা ছিল যেন?
টিলাভিলা,
টিলাভিলা। হ্যাঁ, টিলাভিলার কাছে, নামটাই মনে পড়ছিল না হোটেলে। টিলাভিলার কাছে আমাদের কলেজ থেকে এক্সকারশনে হোটেলটা নেওয়া হয়েছিল। এরাই তো বাঁচিয়ে রেখেছে না বিচকে, এইকে। নাহলে যেরকম হারে গ্লোবাল ওয়ার্মিংটা হচ্ছে, প্রচন্ড গরম বাড়ছে। দীঘাতে কই এই এত গাছপালা কোথায়, তাই না? সব তো আশপাশে সব তো হোটেল হয়ে গেছে, হোটেল, হোটেলের পর হোটেল।
মন্দারমণি।
মন্দারমণি তো পারলে সমুদ্রের মধ্যেই হোটেল করে নেয়, জানলা থেকে সমুদ্র দেখছে, বসে বসে সমুদ্র দেখছে। কিন্তু মানে খুব চাপ, এই জন্যই তো এত ক্ষয়ক্ষতি হয় না, যখন ঝড় টড় হয়, এই হয়, জল ঢুকে যায়, কত রকমের প্রবলেম হয় জন্যই।
এখানে ঝাউবনের মধ্যেই একটা দোকান হয়েছে, সেই দোকানটা থেকে আমরা চা নিলাম, লেবু চা। প্রকৃতির মধ্যে এরকম বসে অনেকদিন চা খাইনি। সামনে সমুদ্র, শান্ত আবহাওয়া, পাখির কলতান কিন্তু শোনা যাচ্ছে না,
এটা বিকালে হবে,
বিকালে হবে।
বিকালে, হ্যাঁ বিকালে থাকে বেশি। এখন তো খাবার সংগ্রহ করতে গেছে, তাই না?
আচ্ছা, তারপর বাহ, তুমি গেলে না কেন?
এই তো হাতে তো খাবার নিয়ে বসে আছি, সংগ্রহ করে নিয়ে এসে তো বসলাম।
কিন্তু আমি যা দেখলাম, মানে এই বাগদা বিচের যে ক্যাম্পটা আছে, বাগদা বিচের ক্যাম্প থেকে সমুদ্রের যে দূরত্বটা আছে সেটা কিন্তু অনেকটা শর্ট, মানে পায়ে হেঁটে এই 3 মিনিটও লাগলো না আমার আসতে, এতই শর্ট।
শুধু একটাই প্রার্থনা যেন বৃষ্টিটা না আসে, আর অনেক বৃষ্টি হয়েছে,
হ্যাঁ, এর মধ্যে যদি বৃষ্টি আসে তাহলে একটুখানি প্রবলেম হয়ে যাবে।
প্রবলেম তো হবেই।
এই আবহাওয়াটাই ঠিক আছে, না রোদ্দুর আছে, না সেরকম গরম আছে, হাওয়া খুব ভালোই আছে।
দারুণ লাগছে।
আর এই বৃষ্টির জন্য, বৃষ্টিটা পড়েছে বলে গাছগুলো আরও সবুজ হয়ে উঠেছে। যারা কবি তারা এখানে আসলে অনেক কবিতা লিখবে।
আর মেইন যেটা প্রবলেম হচ্ছে, আমাদের ছাতাটা বন্দে ভারতে রয়ে গেছে, খুবই
ছাতা নিয়ে এসেছিলাম, ঠিক আছে, ছাতাটা ব্যাগ থেকে বার করে একদম উপরে র্যাকে রেখেছিলাম, নামার সময় নিতে ভুলে গেছি, তো সেটা পুরীতে চলে গেছে। এখনও পুরীতে যায়নি, যাচ্ছে, ভুবনেশ্বর ঢুকছে ছাতাটা আমাদের।
যাচ্ছে। আসলে ওর এত শর্ট ট্রিপ পছন্দ হয়নি, ও ফুল ট্রিপটা করতে চেয়েছিল।
হ্যাঁ, ও জগন্নাথ দেবের দর্শনে যাচ্ছে আর কি।
ছাতা,
তুমি কথা কথায় বলে দাও বাঘের ছাতা।
ব্যাঙের ছাতা, হ্যাঁ, সেটা হচ্ছে এটা।
ঝাউবনটা কীরকম লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। আর এখন আমি চলে এসেছি হচ্ছে এখানকার ডাইনিং এরিয়াতে। এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে দুপুর 1টা, এবং এখন আমরা করতে যাচ্ছি হচ্ছে লাঞ্চ। ওকে, তো লাঞ্চে কী কী মেনু আছে বাগদা বিচে সেটা আপনাদের তো অবশ্যই দেখাবো এবং সেগুলো কীরকম টেস্ট সেটাও জানাবো।
আর না, এই যে ক্যাম্পটা, এই ক্যাম্পটা অনেকটাই বড় এবং যথেষ্ট চেষ্টা করা হয়েছে সুন্দর করে সাজানো। যেমন আমি ডাইনিং হলে রয়েছি, ডাইনিং হলটা এত সুন্দর করে প্রতিটা দেওয়াল করে সাজানো হয়েছে না, দারুণ লাগছে, অ্যাট্রাকশন আরও বেড়ে গেছে। প্রথমেই বলছি এত বড় একটা কাঁকড়া,
হ্যাঁ, সেটাই দেখালাম যে।
দারুণ দারুণ।
আর এই যে ডাইনিং হলে যে এটা যে খাওয়ার জায়গা সেটা মানে বোঝা যাচ্ছে যে একদিকে হচ্ছে হোয়ার ফুড মিটস আর্ট লেখা আছে, তারপর লেখা আছে 24 আওয়ার্স খাবার দাবার, চিংড়ি মাছ আছে, চিকেন আছে, ইলিশ মাছের পেটি আছে, চা আছে, তো সব রকম জিনিস নিয়ে মানে একটা দারুণ একটা আঁকা ঝোঁকা করা রয়েছে, এনভায়রনমেন্ট ক্রিয়েট করা হয়েছে এখানে।
হুম, হ্যাঁ, হুম, চিকেন আছে, ইলিশ মাছের পেটি আছে, একটা এনভায়রনমেন্ট তৈরি করা হয়েছে। আর রান্নাঘর থেকে তো সুন্দর গন্ধ তো আসছেই।
সেটার জন্য আর আমরা থাকতে পারছি না, খিদেটা বেড়ে যাচ্ছে না।
না,
তো সবার প্রথমে ঝিঙে আলু পোস্ত দিয়ে ভাতটা মাখি, ঠিক আছে?
দেখে তো কিন্তু ডিলিশিয়াস লাগছে, খেয়ে দেখি টেস্ট করে।
তাই না, আর চালটাও কিন্তু ভালো দিয়েছে এখানে।
হুম, মোটা থাকে,
অনেক জায়গায় না চালটা কি হয় মোটা চাল দেয়, ঠিক আছে, কিন্তু এখানে কিন্তু চালটা ভালো দিয়েছে,
দারুণ দারুণ খেতে, ডিলিশিয়াস।
মানে দারুণ। মানে কি, মানে কোনো এক্সট্রা তেল নেই, ঠিক আছে, এক্সট্রা মশলা নেই, আর যেমন আমরা ঘরে খাই কিন্তু সুস্বাদু, সুস্বাদু, ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু ভালো, সুস্বাদু, কিন্তু সুস্বাদু।
দেখুন ডাল আর আলু ভাজা, আপনি এক্সট্রা করে তার কিছু বলার নেই। ডাল আর আলু ভাজার সামনে আছে যে পমপ্লেটটা আছে, ঠিক আছে, পমপ্লেটের পিসটা শুধু দেখুন, এইটা বড় পিস দিয়েছে পমপ্লেটের। তো পমপ্লেটের এই পিসটা একটু নিয়ে আমি পমপ্লেট কিন্তু আমার ভীষণ প্রিয় মাছ, ঠিক আছে, সেটা আমি আগে আপনাদের বলে দিই। মানে আমার দারুণ লাগে, মাছের মধ্যে one of the best option যদি মনে হয় আমার কাছে, সেটা হচ্ছে পমপ্লেট। দারুণ লাগে আমার কাছে খেতে পমপ্লেট আর চিংড়ি। বাহ,
এটা হচ্ছে পমফ্রেটের সর্ষে বাটা,
পমপ্লেটের সর্ষে বাটা।
ও দারুণ খেতে, দারুণ খেতে, অসাম অসাম।
না, মাছটা তো কিন্তু অনেকটা বড়,
মাছটা বড় এবং মাছটা ফ্রেশ একদম।
এক্স্যাক্টলি যেটা বললাম, মাছটা ফ্রেশ।
আর অনেক সময় পমফ্রেট মাছের একটা স্মেল থাকে, একদম স্মেল নেই।
অনেকে খেতে চায় না এই জন্য পমপ্লেট মাছ, ঠিক আছে।
হ্যাঁ,
আমার বন্ধুদের মধ্যে একজন রয়েছে যে পমপ্লেট মাছ খায় না স্মেলের জন্য, কিন্তু আমার মানে কী বলবো খুবই প্রিয় মাছটা, একদম পুরো একদম তাজা মাছ দেখেই বোঝা যাচ্ছে।
মানে আমাদের প্রিয় পমফ্রেট মাছ, আমাদের ফেভারিট। হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রেশ।
চিংড়ি মাছ, ঠিক আছে, এ ভীষণ প্রিয় মাছ।
ইলিশ না চিংড়ি, ঠিক আছে, সেটা নিয়ে অনেক সময় তর্ক বিতর্ক লেগেই যায় আমাদের মধ্যে, আমার বন্ধু বান্ধবের মধ্যে। দেখুন, আমার ইলিশ মাছও খেতে ভালো লাগে, চিংড়ি মাছও খেতে ভালো লাগে, কিন্তু চিংড়ি মাছটা একটু বেশি খেতে ভালো লাগে, ঠিক আছে, এটাই হচ্ছে আমার ব্যাপার। ওকে, তো তা কেন ভালো লাগে জানি না।
এবার কেন ভালো লাগে সেটা বলে দাও। একটাই কারণ, সেটা হচ্ছে কাটা। তোমার কাটার একটু প্রবলেম আছে।
হ্যাঁ, না, অনেকে ইলিশ মাছ খায় কারণ কাটা, যে ইলিশ মাছ খেতে পছন্দ করে সে কাটা তোয়াক্কা করে না, এটা আমি জানি, ঠিক আছে, সে ইলিশ মাছ খেয়েই নেবে। চিংড়ি বেস্ট ভাই, আপনারা আমাকে যতই গালাগালি দিন বা যাই করুন, আমার চিংড়ি খেতে হেভি লাগে।
অসাম অসাম, দারুণ দারুণ লাগছে।
লাস্টে শুধু আমি একটাই রিভিউ করবো, সেটা হচ্ছে যেটা বাকি রয়েছে এই কাঁকড়াটা, ঠিক আছে। এটা রিভিউ কিন্তু আমি করতে পারবো না, এটা রিভিউ ও করবে না, এটা হচ্ছে তোমার দলে। কেন আমি এটা করলাম না, তার কারণ একটাই, যে এটা আমি মানে খাবার জিনিস তো অবশ্যই খেতে ভালো লাগে, কিন্তু এটা ওর খুব প্রিয় ডিশ, তাই জন্য এটা আমি ওকেই বললাম যে তুমি খেয়ে বলো। এটা কাঁকড়ার একটা মানে খাওয়ার একটা টেকনিক আছে, এটা আমি জানি, ঠিক আছে।
কাঁকড়া কষাটা দারুণ হয়েছে, তুমি জাস্ট একটু টেস্ট করে দেখো, দারুণ হয়েছে। মানে কোনোটার সাথে তুমি কোনোটা মিল খুঁজে পাবে না, যেটা চিংড়ি, এটা প্রত্যেকটা আলাদা আলাদা রকম ভাবে টেস্টি। হুম, দারুণ দারুণ
আমার তো মনে হচ্ছে এটা ভাতের সঙ্গে না খেয়ে না, এই কাঁকড়ার কষাটা এটা এমনি খাওয়া উচিত, ঠিক আছে। এটা ভাত খাওয়ার পর আপনারা এটা খাবেন, ভাতের সঙ্গে যদি খান তাহলে অতটা টেস্ট লাগবে না, কিন্তু ভাত খাওয়ার পর এটা যদি আপনারা দারুণ করেছে সিরিয়াসলি,
দারুণ হয়েছে, দারুণ। আর কাঁকড়াটাও না তেমনি জুসি আছে, আর যথেষ্ট বড় কাঁকড়ার পিসটা, মানে এখানে হাফ করে দিয়েছে, মানে একটা কাঁকড়াকে দুটোকে হাফ করেছে, দুটো জুড়লে পরে বুঝতে পারছো এই যে ঠ্যাংটা।
অনেকটা বড় না কাঁকড়াটা, অনেকটা বড়, কিন্তু কাঁকড়া খাওয়ার পোকা, ঠিক আছে। তো এই হচ্ছে আপনারা লাঞ্চে যেসব খাবার পাবেন এবং খাবারের যেরকম টেস্ট আমি পুরো আর কি দেখিয়ে দিলাম আপনাদের, বলে দিলাম যে কার কীরকম টেস্ট, একটুও বাড়িয়ে বলিনি, একটুও কমিয়ে বলিনি, যেরকম ঠিক সেই রকমই বলেছি।
না,
আর এটা হচ্ছে স্যালাড। আমাকে বললো পাঁপড়টা এখন দিয়ে যাবো, না আমি পাঁপড় এখন খাবো না, খাওয়া দাওয়ার পর একবারে পাঁপড় খাবো, কারণ এখন পাঁপড় যদি পাঁপড় দিই পাঁপড় শুকিয়ে যাবে, ঠিক আছে। তো এত সব কিছু খেতে অনেকটা টাইম লাগবে, খাওয়া দাওয়া চলতেই থাকবে আমাদের, সঙ্গে থাকুন আমাদের। খাওয়া দাওয়ার পর দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।
আরেকটা জিনিস আছে, চালতার আচার, এটা মিস করা যায়?
এটা তো ছোটোবেলায় খেতাম,
এই এখন আবার খাবো
স্কুলের গেট থেকে টাকা দিতাম যে কাকু চালতার আচার দিন, কাকু দিত,
অনেকদিন পর।
অনেক দিন পর। ঠিক আছে, চলুন দেখা হচ্ছে খেয়ে দিয়ে আপনাদের সঙ্গে।
সন্ধে নামতেই আমাদের ক্যাম্প রঙিন হয়ে উঠেছে আলোর রাঙিনায় এবং এর সঙ্গে সঙ্গেই শুরু হয়ে গেল বারবিকিউ।
বারবিকিউর আগে আপনাকে দিয়ে যাবে হচ্ছে গরম গরম পাকোড়া আর সঙ্গে চা, এবং এই চায়ের সঙ্গে আপনাদের এই যে দুপুরের ঘুমটা ভেঙে যাবে। তারপরেই আপনারা চলে যাবেন হচ্ছে বারবিকিউর জায়গায়। আমাদের কাছে যেতে হবে নাকি? চলুন বারবিকিউর এনজয় নেওয়া যাক। সন্ধ্যেবেলাটা কী করবেন? বারবিকিউতে ওখানে যখন ছিলাম না, যখন হচ্ছিল, ও মানে ভাবছিলাম যে কখন ভাই রেডি হবে এই জিনিসগুলো। পমপ্লেটটা তো আমার জন্যই ছিল, আমি তো সেটা বুঝতেই পেরেছি ভালো করে। তো এক এক করে আমি ডিশগুলো দেখাচ্ছি আপনাদের। এটা নিয়ে চলে এসেছে আমার জন্য পমপ্লেট। দেখুন এখানে কাসন্দি দিয়েছে, লেবু দিয়েছে, আর পমপ্লেট, আর ওপরে পেঁয়াজ ছড়িয়েছে। আচ্ছা, এইখানে এসছে এখানে চিকেন, এখানে কাসন্দি আছে, ওপরে আবার ওই পেঁয়াজ ছড়িয়েছে, লেবু দিয়েছে। এটা হচ্ছে চিকেনের আইটেম। আর এইখানে আছে হচ্ছে চিংড়ির আইটেম। সবার প্রথমে কিন্তু আমি চিংড়িটার উপরে হামলা করবো। সেই দারুণ দারুণ। এবারে পমপ্লেটকে খাওয়ার পালা ভাই। দেখুন এই খাবারগুলো যত আপনারা ওয়েট করবেন না, তত এই খাবারের স্বাদ চলে যাবে। তাই জন্য আমি বেশি ওয়েটের কোনো পালা রাখছিই না। হ্যাঁ, মানে খাবার দাবার অসাধারণ ভাই, দুর্দান্ত খাবার আপনারা পাবেন এখানে আসলে। হ্যাঁ, খাবার দাবারে আপনার মন খুশি যাবে। এই চারদিকে যে সাইট সিনগুলো আছে না, সাইট সিন তো আরও আছে, আপনারা করবো যদি করি কালকে, যদি পারমিট করে ওয়েদার তখন কালকে করবো। আর নাহলে এই যে এই ভার্জিন বিচ, ঝাউ বন, তার সঙ্গে এই খাবার দাবার কোনো তুলনা হবে না। এইসব এই জায়গাটা কোনো তুলনা হবে না। মানে এরকম কেউ নেই যে এসব জায়গায় এসে বলেছে যে হ্যাঁ ফালতু জায়গা, ফালতু খাবার, কেউ নেই। এ ক্লাস। কেমন লাগছে?
দারুণ লাগছে, ওয়েদারটা দারুণ লাগছে, কিন্তু ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, কিছু করার নেই।
দারুণ লাগছে।
কিন্তু মানে মানে পরিবেশটা দারুণ লাগছে।
কত। আর ইভিনিং স্ন্যাক্সটা কেমন লাগলো?
ওফ, অসাধারণ অসাধারণ।
ইভিনিং স্ন্যাক্সটা না, ইভিনিং ডিনার, এত কিছু দিয়েছে না।
<laughs> এত কিছু দিয়েছে, মানে রাতের খাবার যে কি খাবো, ডিনারে অ্যাকচুয়ালি যে কি খাবো তাই ভাবতে পারছি না।
ডিনারে অ্যাকচুয়ালি রুটি আর চিকেন আছে।
ও, খেতে পারবো না হয়তো, এখনই পুরো মানে ফুল প্যাক হয়ে গেছে।
<laughs> সমুদ্রের কাছাকাছি যাবে?
যাবো তো, কিন্তু যা বৃষ্টি হচ্ছে কি করে যাবো?
ট্রাভেল ব্লগারের বউ তুমি, বৃষ্টিকে তুমি ভয় পাও?
ছাতাটা আসুক তারপরে যাবো।
আচ্ছা, ঘড়ির কাঁটায় বেজে গেছে রাত্রি 10:30, আর এখন আমরা ডিনার করতে যাব। এবং আমি বলেছি যে ডিনারটা আমাদের ঘরেই সার্ভ করতে, কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো সেই জন্য আমি বললাম যে তোমাদের যে ডিনারটা সেটা ঘরেই সার্ভ করে যাও। আচ্ছা, ডিনারে রুটি আছে, চিকেন আছে, আলু ভাজা দিয়েছে, স্যালাড দিয়েছে, আর একটা রসগোল্লা দিয়েছে। সুপ্রভাত সবাইকে, কেমন আছেন সবাই? কালকে রাত্রে যা বৃষ্টি হয়েছে না ভাই, ও আমি ভাবছিলাম যে কালকে রাত্রে একটুখানি বিচের সাইডে যাবো, এই ঝাউবনটার একটা অ্যাডভেঞ্চারাস একটা ফিলিং নিয়ে ভেতরে রাত্রিবেলা ঝাউবনের ভেতর দিয়ে যাবো বিচের ওখানে, কিন্তু এতটাই বৃষ্টি হচ্ছিলো না তো আমি যেতেই পারিনি। এখনও পড়ে যাচ্ছে টিপ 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 করে, রোদ্দুরও উঠেছে আবার বৃষ্টিও পড়ছে। কিন্তু এখন আমি যাবো আবার ঝাউবনের ওইখানে বিচের ওখানে যাচ্ছি আমরা। সকালে এই ক্যাম্প থেকে চা দিল, চা আর বিস্কুট খেলাম, বিচ থেকে ঘুরে আসি, তারপরে হচ্ছে আমরা ব্রেকফাস্ট খাবো। ব্রেকফাস্ট করে আমার ট্রেন হচ্ছে ফলকনুমা এক্সপ্রেস, যেটা কিনা বালাসোর থেকে 1:58-তে ছাড়বে। তো বিচ থেকে এই এখান থেকে আমাদের ক্যাম্প থেকে 11:30টার সময় বেরিয়ে যেতে হবে, কারণ রাস্তা খুব একটা ভালো না, হ্যাঁ 1.5 ঘন্টা মতন লাগবে যেতে, তো তাই জন্য একটু আগেই বেরোনো ভালো। তো আর এখানে লাঞ্চ করবো না, লাঞ্চ বালাসোরে গিয়ে করবো। এখান থেকে জাস্ট ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে যাবো, ঠিক আছে। কিন্তু তার আগে আবার আপনাদের দেখিয়ে দিই এই সুন্দর জায়গাটা কীরকম, ঠিক আছে চলুন। এইগুলো হচ্ছে সব কাজু বাদাম গাছ, এইসব কাজু বাদাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শীতকালে ভালো হয়।
কাজু বাদাম সিজন কখন? শীতকাল।
শীতে শীতে নভেম্বর।
আর কালকে আমাদের বারবিকিউটা হচ্ছে এইখানে। এইখানে এদের দুটো বারবিকিউর জায়গা আছে, একটা আছে এইটা একটা আছে, একটা ওটা আছে। তো কালকে বৃষ্টি পড়ছিল, তো ওই সেটা নিচে করেছে ওখানে। ও কুকুরটা লেজ না আসছে দেখো। কি রে ভাই, কালকে খাইছি না ওকে, অনেক চিকেন
আনন্দে আত্মহারা,
তোমাকে দেখেই ব্যাস।
ফিকেন খাইয়েছি।
দেখে মজা পেয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আজ আর হবে না ভাই।
ওই আজকেও হবে।
ছাতা নিয়ে কোথায় যাচ্ছ তুমি?
নিচে
নিচে
এক্ষুনি বৃষ্টি আসবে, এক্ষুনি বৃষ্টি আসবে।
সমুদ্রের জল আটকাবে, সমুদ্রের জল আটকাবে।
সমুদ্রে জল আটকাবে।
হ্যাঁ, বাপরে বাপরে, অ্যামাজনের জঙ্গল, অ্যামাজনের জঙ্গল,
হ্যাঁ, অ্যামাজনের জঙ্গল। কেমন ঝাউবনটা?
হবে তো শুরু হলো।
মুগ্ধ হয়ে যাচ্ছি দেখে।
একটা আমিও খেয়ে নি। হাতে যে ছাতাটা দেখছেন,
এটা আমাকে হনুমানজি ফেরত দিয়ে গেছে এই
এটা আমরা কালকে নিয়ে এসেছিলাম, আমরা যখন বন্দে ভারতে চড়েছিলাম, আর এটা রেখে রেখেছিলাম বন্দে ভারতের ওপরে, কিন্তু নিতে ভুলে গেছি। এই ছাতাটা সোজা চলে গেছে হচ্ছে পুরীতে।
পুরীতে।
এবার পুরীতে আমার কয়েকজন ওই ভাই ছিল, বন্ধুবান্ধব ছিল, ওদেরকে ফোন করলাম, ফোন করে বললাম ভাই এই সিটে এই কামরাতে আমি ছিলাম, ছাতাটা দেখ আছে কি না। ওরা পেয়েছে ছাতাটা। ছাতাটা নিয়ে আমি বলছি যে ঠিক আছে তাহলে বাড়ি গিয়ে ফেরত দিস। বলে বাড়ি গিয়ে কেন ফেরত দেবো, তুমি যেখানে আছো সেখানেই চলে আসি। ওরা আবার পুরী থেকে এসছে বাগদা বিচে, বাগদা বিচে এসে ছাতাটা নিয়েছি।
তাই এটা হচ্ছে ছাতা ফেরতের গল্প।
এই সময় হচ্ছে পারফেক্ট সময় স্নান করার। সকাল সকাল চলে আসবেন আপনারা, সমুদ্রে স্নান করবেন। বেশি বেলা হয়ে গেলে কিন্তু এখানে জল থাকে না, জল চলে যায় ভাটার জন্য। কিন্তু তাড়াতাড়ি যদি আসেন এই মোটামুটি 10টা 10:30, তাহলে স্নান করতে পারবেন। দেখাচ্ছি।
जाने जा ढूंढता मैं वो मुझे रात दिन।
কিরে চলে এসছিস আমার সঙ্গে আবার? হ্যাঁ, কেমন আছিস তোরা?
আয় দেখো আসছে,
দারুণ দারুণ,
আমাদের বদল ছেলেগুলো
কি সুন্দর বিচ এখানকার। হ্যাঁ, ফাঁকা একদম ভার্জিন, অসাধারণ অসাধারণ। শানু যেটা বললো সেটা কিন্তু খুব একটা খারাপ বলেনি। এ কি, কোথায় যাচ্ছ তুমি?
বলছে।
জল চলে আসবে কিন্তু, দেখো। হ্যাঁ জল আসবে, ভিজে যাবে পুরো একদম।
দারুণ লাগছে, দারুণ, পুরো মন ভরে যাবে।
একটাই ওয়ার্ড, মাইন্ড ব্লোয়িং, মন ভরে যাবে।
সমুদ্র সৈকত থেকে ঘুরে এসেই বসে পড়লাম প্রাতরাশ সারতে। লুচি, আলুর দম, সেদ্ধ ডিম ও মিষ্টি সহযোগে খাবারটা ভালোই লাগলো।
ঘোরা শেষ না, প্রথমে ছুটি শেষ, ঘোরা শেষ, আবার কাজে ফেরা। খুব ভালো থাকবেন। আর অ্যাকচুয়ালি এই আমাদের যা মানে রুটিন হয়ে গেছে না, তো সুস্থ থাকাটা খুব খুব ইম্পর্টেন্ট। তাই জন্য সবাইকে আমি এই জন্যই বলি যে হ্যাঁ, আপনারা অন্তত সুস্থ থাকুন, ঠিক আছে? ভালো তো সেটা ডিপেন্ড করছে কে কীরকম থাকবে না থাকবে, কিন্তু সুস্থ থাকাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, খুব জরুরি।
খুবই জরুরি।
কেমন লাগলো অবশ্যই জানাবেন ব্লগটা। আর এখানে এসে যদি আমার রেফারেন্স করেন তাহলে কিছু ডিসকাউন্ট পেলেও পেতে পারেন, ঠিক আছে? বলো কিছু, অনেকদিন পর আসো আসো, আবার চলে যাও, আবার গায়েব হয়ে যাও, কোথায় থাকো কে জানে।
ওই মাঝে মাঝে আসি, দেখা দিয়ে আবার চলে যাবো। নেক্সট ট্যুরে জানি না যাবো কিনা তোমার সাথে।
<laughs> Tata, bye. Auto চলে এসছে আমাদের এখান থেকে আছে ফলকনুমা এক্সপ্রেস, হাওড়ায় পৌঁছাবে এই মোটামুটি 5:30টার সময়।
হ্যাঁ,
ঠিক আছে, বাই, ভালো থাকবেন সবাই।
বাই, সুস্থ থাকবেন।
রাস্তার চারপাশে কাশফুলগুলো এখনও সজাগ। আকাশ মেঘলা থাকলেও হেমন্ত ছোঁয়ায় কাশফুলের দোলানিতে পরিবেশ আরও আনন্দময় হয়ে উঠেছে। বালাসোর থেকে ফলকনামা এক্সপ্রেসে চড়ে বাড়ি ধরার পথ ধরলাম। আমার কথা মতনই আজ গল্পের শেষ হবে গঙ্গার নিচে মেট্রো রেলের কামরায়। সময়ের থেকে একটু দেরিতে আমাদের ট্রেন পৌঁছালো হাওড়া স্টেশনে। এরপরেই আমরা চলে আসলাম হাওড়া স্টেশনের মেট্রোর টিকিট কাউন্টারে। সেখান থেকেই একটা নোয়াপাড়ার টিকিট কেটে আমরা ঢুকে পড়লাম মেট্রোতে। আধুনিক জীবনের জয়যাত্রা সর্বত্র, তবে এই জয়যাত্রার অন্তরালে কোথাও যেন আমাদের পাশবিক সমাজের হাসির কান্না বারবার কানে আসছে। আজ আসি, দেখা হচ্ছে পরের গল্পে তাম্রলিপ্ত এক্সপ্রেসের কামরায়। ভালো থাকবেন সবাই।